ওর সামনে দাঁড়িয়ে আছো, একদিন কিন্তু এই কবরে তোমাদেরকেও শুইতে হবে। এই জন্য এখন থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বে না, ঠিক আছে কাকা?
জি।
পারবা?
ইনশাআল্লাহ।
কেননা এই মাটির কবর সবার জন্য অপেক্ষা করতেছে। এই পাশেই দেখো, ওই যে মাস্টার আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি, আমার চাচা, তোমাদের দাদা,
ও
ঠিক আছে? এখন তোমাদের দাদা যা আছে সবাই কিন্তু এখানে শুয়ে আছে। হাজী বাদশা মিয়া মোল্লা শুয়ে আছে এই পাশে, হ্যাঁ।
বড় আব্বু আছে, বড় আব্বু আছে, তাকে বড় আব্বা।
তারপরে এই যে এই পাশে হাজী বাদশা মিয়া মোল্লা সাহেবের সাথে সিদ্দিক চাচার কবর তো এখানে আছে না?
হ্যাঁ যারা এটা এটা
সিদ্দিক এই কবরটা, তার মানে
না আমার কবর, চেয়ারম্যান সাহেবের আমার কবর, এরপর সিদ্ধি ভাইয়া
আলহাজ আবুল হোসেন মোল্লা, এই আবুল হোসেন মোল্লা সাহেবের মায়ের কবর এইটা, এই যে এখানে আমাদের সবাই শুয়ে আছে।
গাছটা
সুতরাং আমরা সবাই কিন্তু এই মাটিতেই আসবো।
অবশ্যই।
এই জন্য আমরা মাটির কবরে ভালো থাকার জন্য নামাজ ছাড়া যাবে না। যা কিছু করো নামাজগুলো পড়বা, ঠিক আছে? ঠিক আছে ইনশাআল্লাহ।
এখানে আবু চেয়ারম্যানের মার কবর আছে।
হ্যাঁ ওইটাই তো।
চেয়ারম্যান সাহেবের আম্মার কবরের পাশে এখানে কি দাদির কবর?
হ্যাঁ হ্যাঁ
দাদার কবর তো ওইখানে।
না আব্বা এক জায়গায় ছিল বর্ষাকালে, তখন মাদ্রাসা ছিল না, ওই পুরান বেদ দিছে, পুরান বেদ দিছিল, অবস্থায় ছিল না, পুরান বেদ দিছে।
হেই ভাই, পুরান ভাই, তখন কবরস্থান হয়েছে না, এখানে মাসির পুরান ভাই আমার খেয়াল আছে।
শ্রাবণ মাসের 14 তারিখ ছিল, নৌকা দিয়া নিয়ে গেছে
সংগ্রামের বছর চাই ওই পাহাড়পুরের একটা ঘটনা হয়েছিল, আমার খেয়াল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচপুকুরের বাজারতে আইসি গেলি না, ওটা রাখছি আর এমনি ইয়ে হয়েছে। সেই সময় তো কবরস্থান আসিল না, ওই আসিল না, ওই বাইক কদূরে জায়গা ছিল, এখনো আছে 2 শতক না 5 শতক।
ও ওই জায়গাটাতেই দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না কবরস্থান এখন কবরস্থানই বানা রাখছে।
ও আচ্ছা, আসেন আসেন আব্বা, দোয়া করেন আব্বা, দোয়া করেন।
নদীর লাভ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা বারিক ফি রজব শাবান ওয়া বারিক ইলা শাহরি রমাদান।
আমিন ইয়া রাব্বাল আলামিন,
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন আমিন আমিন,
আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উত্তোলন করিয়া বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হে মাবুদ, দুনিয়ায় মঙ্গল করুন, আখিরাতে কল্যাণ করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচান।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহ,
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাজাত করছেন, আদম সফিল্লাহ তাই দিয়েছেন, কি বলছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন আমিন আমিন।
আল্লাহ গুনাহ করে গুনাহ করে বলেছি, অপরাধ করে অপরাধী হয়েছি, জুলুম করে
আল্লাহুম্মা ইন্না সামি'না মুনাদিয়ান ইউনাদি ঈমান। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। যাই নিয়ে না, যাই অন্তর্ভুক্ত করলে আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাইব আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ
ক্ষতিগ্রস্ত হইতে আপনি মেহরবানি কথা মেহরবানি করে নবীজির উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিয়ে বাঁচাইয়া রাখবেন আল্লাহ।
আমিন। আল্লাহ
সোনা মদিনায় দিয়া পৌঁছে দিন।
আল্লাহ
নবী রাসূল পয়গম্বর উনি আব্দুল গাউস হাদিয়াটুকু পৌঁছে দিন। সাহাবী আসবেন হাদিয়াটুকু পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
উম্মু হাজির মুমিতে হাদিয়া পৌঁছে দিন।
আল্লাহ
আসার মুসলমান হাদিয়াটুকু পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আমির হাদিয়া পৌঁছে দিন।
আমিন।
হাদিয়াটুকু পৌঁছে দিন। নসি মোহাম্মদের কবর আযাবগুলি কিয়ামত পর্যন্ত মাফ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। اللهم لحينا وميتنا وشهيدنا وغائبنا صغيرنا وكبيرنا.
আমাদের পুরাতন মানে গুরুস্থানটাকে জান্নাতে ফেরদাউসের বাগান বানায় দিন আল্লাহ।
آمين. اللهم آمين.
পূর্বের পুরুষে বলছে আইতে ক্ষেত্রে গুরুস্থান, আইতে ক্ষেত্রে গুরুস্থানকে জান্নাতে ফেরদাউসের বাগান বানাই আল্লাহ।
اللهم آمين.
জনাব আবুল মাসের সাহেবের গুরুস্থানে কবর আযাবগুলো না গুরুস্থানটাকে জান্নাতে ফেরদাউসের বাগান।
الله الله اللهم آمين.
মরহুম জহিরুল ইসলামকে আল্লাহ শহীদ দরজা নসিব করি।
اللهم آمين.
মরহুম জহিরুল ইসলাম মোল্লাকে শহীদ দরজা নসিব করি আল্লাহ।
آمين يا رب العالمين.
গ্রামের কবর আযাবগুলো মাফ করে দিন।
آمين.
এই গুরুস্থানের কবর আযাবগুলো মাফ করে দিন আগে আল্লাহ গত করলো মাগরিব নামাজের পর পর দাফন করা হলো আল্লাহ।
اللهم آمين.
আপনি তো দেখেন অবস্থা, কবর দেখেন গো আল্লাহ।
আল্লাহ মরহুম আমির হোসেন মোল্লা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আল্লাহ আমার জ্যাঠার কবরটা ব্যস্ত পাঠিয়ে দিন।
আপনি জানেন মরহুম আমি মোল্লার রুতে দিয়া পৌঁছে কবরটাকে জান্নাতে ফেরদাউসের বাগান বানিয়ে কবরে জান্নাতে রাস্তা করে দিন।
আল্লাহ আমিন আমিন আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহ
কবরে শুয়ে সে জান্নাতের নাজ নেয়ামত মরহুমের নসিব করে দিন আল্লাহ।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ তার ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজন মেয়ে বাচ্চা সকলকে ধৈর্য ধারণ করুন, সকলকে নামাজি বানিয়ে দিন, সকলকে নামাজ পড়ে অন্তরে পয়দা করে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আমাদের হাতগুলি কবুল করে দিন, আমাদেরকে নামাজি বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ
নবীজির মহব্বত অন্তরে বাড়াইয়া দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতে রঙিন করে দিন পা হইতে মাথা পর্যন্ত আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
এই গুরুস্থানটাকে জান্নাতে ফেরদাউসের বাগান বানিয়ে আল্লাহ।
আল্লাহ
হাজী মোহাম্মদ আব্দুর রহিম হাজী সাহেবের দোয়া চাই, তার গুরুস্থান তার আব্বার কবরে হাদিয়া পৌঁছে এক এক করে দুইটি গুরুস্থান হাজির বাড়ি গুরুস্থানগুলি কবর আযাবগুলো মাফ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যা ছাত্র জীবিত আজ পর্যন্ত যত করে খানা খাইছি, যত করে খানা খাইছি আল্লাহ, সমস্ত কবর থাকলে কবর আযাব মাফ করে দিন, আর দুনিয়া থাকলে নেক দারাজ করে দিন আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আমার দিন আল্লাহ হক দরবার মাফি আল্লাহ সোনাকান্দার মাহফিল গো আল্লাহ, মাহফিলকে কবুল করুন আল্লাহ।
আমিন আমিন
তারা যাইবে শান্তি মতো নিয়ে মাহফিলের শেষে শান্তি মতো বাড়িতে পৌঁছিয়ে দিলাম।
আমিন ইয়া রব।
হাফেজ আমার আল্লাহ আমরা কত সমর্থ করলাম, আমরা সবাই সমর্থ হলাম।
আল্লাহ
জান মাল আর ইজ্জতের জামিন হয়ে যান, আমিন। আপনি বলেছেন ফাল্লাহু খায়রুল যাও আরহামুর রাহিমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন,
আল্লাহ যার হাত কেন আমার সন্দেহ গেল, একজনের হাতে উসিলায় ধর নবীজির মহব্বতে আমাদের সব তুমি কবুল করুন না, নসিব করুন না।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ
জানি না গো সাবান চাঁদ কার জন্য এই জীবনে সমাপ্ত হয়ে যায় আল্লাহ। اللهم بارك لي في رجب شعبان وبلغنا إلى شهر رمضان. اللهم حاسبني حسابا يسيرا.
আল্লাহুম্মা আল্লাহ
اللهم أخلي اللهم أحسن حسابي. اللهم يا الله محمود في كل فعل يا غفور يا غفور يا غفور يا غفور يا الله. আল্লাহ শেষ দরগস্ত আল্লাহ, যখন যেখানে আমরা থাকি আর মৌতে বিছানায় শুয়ে পড়ি সেই দিন সেই সময়ে আল্লাহ দয়াল নবীজি পেয়ারা মুখ দেখাইয়া দেখাইয়া পড়াইয়া দিয়েন দিনে জমানে রাখবানি আমার মেরার সাথে আমাদেরকে আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে একটি নতুন কবর থেকে এসেছি। গতকাল আমার আপন জ্যাঠা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, যিনি আমাকে কোলে তোলে বড় করেছেন। গতকালকের আগের দিন সকালে ছিলেন তিনি জমিনের উপরে, একদিনের ব্যবধানে তিনি এখন জমিনের নিচে। আমি তার নতুন কবরের দিকে তাকাইয়া আমি এটাই বুঝলাম যে হে আল্লাহ, মানুষদেরকে মৃত্যু দিয়ে তুমি মেসেজ দাও, তুমিও আসতে হবে এই নতুন কবরে। এটা তোমার আসল জায়গা। ও মানুষ, এই কবরটা আসল জায়গা। প্রস্তুতি গ্রহণ করো। হোমা ঠেকেন, প্রিপারেশন ফর here after. এখনই সময়, পরকালের প্রস্তুতি নাও। তা না হলে ওই নতুন কবরে তোমাকেও আসতে হবে। যদি কিছু নিয়ে আসতে না পারো, কবর আমাদেরকে ডেকে বলে, আমি অন্ধকার মাটির ঘর, আমি একাকিত্বের ঘর, আমি পোকা মাকড়ের রাজ্যের ঘর। আমার এখানে এমনিতে আইসো না, কিছু নিয়ে আইসো, খালি আইসো না। এদিক দিয়ে তোমার একটা সাপে ছোপড় মারবে, একটা সাপ থাকবে না। কত যে আযাব সেখানে, কেমনে সহ্য করবা? আনা বাইতুদ দুধ, আনা বাইতুদ দুধ, আমি ভয়ঙ্কর পোকামাকড়ের সাপ বিচ্ছুর জায়গা, খালি আইসো না, কঠিন মুহূর্ত হবে। আমি এই নতুন কবর দেখে কবরের সামনে যারা দাঁড়িয়েছিল তাদেরকে বলছিলাম, ছোট্ট ছোট্ট ছেলেরা, যুবক, যে তোমাদের দাদা মারা গেছে, এই কবরে তোমাদেরকেও শুইতে হবে। তো কবরে যেহেতু শুইবা, এখন থেকে নামাজটা পাঁচ ওয়াক্ত পড়ো।
একদিন কিন্তু এই কবরে তোমাদেরকেও শুইতে হবে। এই জন্য এখন থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বে না। ঠিক আছে কাকা? পারবা?
ও যুবকেরা, যারা নামাজ পড়েন না, পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবরকে তুমি অন্ধকার কবরকে নূর দিয়া জ্বালায় দিও, কোন আমিন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.